তারপরে আবার বাইরেও পুজো দিয়েছি। তাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার। তার মুখে একটা প্রদীপ বানিয়ে নিয়েছি, মানে যেটা চারটি মুখ থাকবে। চারদিকে দিকে না ভীষণ গরম পড়েছে, তার মধ্যে দেখো আমি প্রদীপ জ্বালিয়েছি বলে তোমরা কিন্তু রোজ বাড়িতে কর্পূর জ্বালাতে পারো, তাহলে কিন্তু মানে বাড়ির
সর্বদা আপনি শ্রীরামচন্দ্রের কার্যে।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা তো সবাই জানো যে কাল কিন্তু ছিল হচ্ছে হনুমান জয়ন্তী, সেই জন্য কিন্তু আমি একটুখানি ঘরেই পুজো দিয়েছিলাম, তারপরে আবার বাইরেও পুজো দিয়েছি। তাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আজ কিন্তু জানো আমি না অনেকটাই লেটে স্নান টান করেছি, কারণ সন্ধেবেলা আমি ভেবেছিলাম যে ঠাকুরকে একটু ভালো করে পুজো দেবো। তো যাই হোক, আমি কিন্তু এগুলো আগে থেকে জানতাম, কিন্তু কখনো করিনি, আজকেই প্রথমবার করছি। তো আমি কিন্তু এখানে দেখো একটা আটা দিয়ে চার মুখে একটা প্রদীপ বানিয়ে নিয়েছি, মানে যেটা চারটি মুখ থাকবে, চারদিকেই আলো জ্বলবে। তো প্রথমেই কিন্তু আমি একটুখানি কর্পূর দিয়ে সুন্দর করে আরতি করে নিয়েছি। এবার কিন্তু এই প্রদীপটা দিয়ে সুন্দর করে ঠাকুরকে দেখিয়ে নেব। আর জানো তো আমাদের এদিকে না ভীষণ গরম পড়েছে, তার মধ্যে দেখো আমি প্রদীপ জ্বালিয়েছি বলে আমি একটু ফ্যানটাও চালাতে পারছি না, আর এদিকে মশাই আমায় পুরো খেয়েই ফেলছে। তো যাই হোক, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্টে বলো বা আমাকে অনেকে লাইভেও বলেছো যে তুমি কিন্তু হনুমান চালিসা পাঠ করতে পারো। তো আজ কিন্তু আমি হনুমান চালিসাও পাঠ করেছি, সেটাও তোমাদের কিছুটা শোনাবো, পুরোটা না শোনাতে পারলেও কিছুটা তোমাদের কাছকে শোনাবো। তো যাই হোক, দেখো আমার প্রদীপ দেখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি হাতে ধূপও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো গোপু সোনাকে কি সুন্দর করে বসিয়ে রেখে দিয়েছে, আর ও কিন্তু আজকে ছোট্ট পার একটা প্যান্ট পরেছে, মানে খুব কিউট লাগছে ওকে আজকে, জানো তো। তোমাদের অন্য সময় একটু ভালো করে দেখিয়ে দেবো। এদিকে তো মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছিলো, আর সন্ধে দেওয়ার পরেই কিন্তু আমি এগুলো করছিলাম। তো এদিকে দেখো আমি ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। আর তোমাদের আরেকটা কথাও বলি, তোমরা কিন্তু রোজ বাড়িতে কর্পূর জ্বালাতে পারো, তাহলে কিন্তু মানে বাড়ির জন্য বা ঘরের জন্য খুব ভালো, কোনো অশুভ কোনো কিছু থাকলে নাকি কেটে যায়। আমাকে একজন কমেন্টে বলেছে, প্লাস আমাকে মেসেজেও বলেছে, সেই জন্য আমি কিন্তু এটা করে থাকি। তোমরাও যদি চাও তোমরাও কিন্তু এটা করতে পারো। আর হ্যাঁ, তোমরা কে কে আমার মতো করে আজকের দিনে হনুমান জয়ন্তীতে এরকমভাবে পুজো করেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো এবার কিন্তু আমি একটু হনুমান চালিসাটা পড়ে নেবো। আমি কিন্তু পুরো হনুমান চালিসাটা পড়তে পারিনি, কারণ অনেকটা বড় ছিল। তো আমি 10 পাতা মতো এখানে পড়েছিলাম। তো তোমাদেরকে কিছুটা শেয়ার করবো, পুরোটা শেয়ার করতে পারলাম না। জানো তো আমাদের এই হনুমান চালিসাটার মধ্যে আরতির মন্ত্রটাও লেখা ছিল, তো আমি প্রথমে দেখিনি, তো পরে ভাবছিলাম যে যখন আমি আরতি করছিলাম কর্পূর দিয়ে তারপরে ধূপকাঠি দেখাচ্ছিলাম, তখন যদি আমি এটা বলতাম তাহলে মনে হয় খুবই ভালো হতো। তো যাই হোক, নেক্সট টাইম আমি যখন করবো সেটা নিশ্চয়ই অবশ্যই করবো। তাহলে আর কি, আমি কিন্তু এখানে হনুমান চালিসাটা পড়তে শুরু করে দিয়েছিলাম। আর এখানে কিন্তু মা বসে বসে সবটাই শুনছিল। জানো তো মা না প্রত্যেক মঙ্গলবারে হনুমান চালিসা পড়ে, আর এখানে আমাদের কাছাকাছি একটা মন্দিরও আছে, সেখানে মা পুজোও দিতে যায়। এখানে কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেছে, সেটা কি জানো, আমি কিন্তু এখানে নাইটি পরেই পুজো করতে বসে গেছিলাম। আমার কিন্তু এখানে শাড়ি বা কোনো চুড়িদার বা কুর্তি কোনো কিছু পরে বসা উচিত ছিল। তো যাই হোক, আমার একটু ভুল হয়ে গেছে বলে আমি ওড়না নিয়ে বসে পড়েছি এখানে।
চতুর, সর্বদা আপনি শ্রীরামচন্দ্রের কার্যে ব্যস্ত থাকতে ভালোবাসেন। প্রভু।
এখানে কিছুটা আমি তোমাদেরকে শোনালাম। আমি কিন্তু প্রথমবার পড়ছি বলে আমার একটু কিন্তু কিন্তু হচ্ছিল, তার মধ্যে চোখেও আমি কম দেখা শুরু করেছি জানো তো। আর এখানে দেখো প্রদীপটা কি সুন্দর লাগছে, ওই জন্য মা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিয়েছিল। আর তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সন্ধ্যেবেলায় কিন্তু আমি এখানে বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে, ওখানে আমি পুজো দিতে গেছিলাম, ওই জন্য আমি রেডিও হয়ে গেছিলাম। মা দেখো বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো প্রায় 7:30 মতো বাজে, আর ওখানে বলেছিল মন্দিরে 8টার সময় পুজো করতে আসবে। তো আমি মাকে সঙ্গে করে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঠিক 7:45টার দিকে। এরপর কিন্তু ওখানে গিয়ে দেখি যে এখনও ঠাকুরমশাই পুজো করতে আসেনি, কারণ 8টার সময় সমান দেওয়া ছিল ওই জন্য। তো যাই হোক, আমি কিন্তু গিয়ে এখানে আগে ঘিয়ের বাতিটা জ্বালিয়ে নিলাম, দিয়ে একটুখানি ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে ঠাকুরটা দেখো মুখটা খুব সুন্দর, তোমাদের কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দেবো। তার আগে দেখো আমি ভালো করে আরতির মতো করে সুন্দর করে আমি ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। এরপর আমি তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু হনুমানজির জন্মদিন ছিল, তোমরা আমাকে অনেকেই বলেছো হনুমানজি না বলতে, কারণ বজরংবলী বলতে। তো ঠিক আছে, আমি তোমাদের কথা অনুযায়ী আমি কিন্তু বজরংবলীই বলবো। তারপর এখানে প্রদীপটা দেখানোর পর আমি কিন্তু প্রদীপটা পাশে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে প্রণাম করে নিলাম। এখানে অনেকেই বসেছিল পুজো দেওয়ার জন্য, অনেক ভিড় হয়েছিল আজকে জানো তো, যেহেতু হনুমানজির জন্মদিন ছিল সেই জন্য অনেকজন পুজো দিতে এসেছিল। আর এখানে দেখো হনুমানজির মুখটা কত সুন্দর লাগছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে দেখো এই ঠাকুরটার সঙ্গে কিন্তু পাশাপাশি আরও অনেক ঠাকুর রয়েছে, সিংহাসনে কিন্তু অনেক রকম ঠাকুর ছিল, তোমাদের সবটা দেখাতে পারলাম না, তবে কিছুটা দেখিয়ে দিলাম। এরপর কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর ঠিক টাইম মতো কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিল। তারপরে একে একে সবার নামে পুজো করে দিয়েছে। আমার বেশ ভালো লাগলো, অনেকক্ষণ সময় ওখানে কাটালাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।